যোগ্য প্রার্থী হয়েছে হ্যাঁ বহুদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত থাকে আছে আকবরের অত্যন্ত যোগ্য চেয়ারম্যান ছিল তার জীবনে এবং রাজনীতি পার্টি পলিটিক্সের সঙ্গে দীর্ঘদিন যুক্ত পার্টি যা সেটি হয়ে আছে জেলায় তা ও পার্টিটা দিন ধরে করে অনেক দিন বুঝে আর বিশেষ করে আমার কাছি কলকাতা দিল্লি অফিস ও জানে কোথায় কি করতে হয় কীভাবে কোথায় যোগাযোগ করতে হয় নতুন লোক একটা পার্লামেন্টে পৌঁছে দরজা চিনতে দশ বছর লাগে ওর কাছে দশ দিন দশ মিনিটও লাগবে না সবটাই বুঝে জানে অভিজ্ঞতা আছে হাতির সমস্যা জানে জেলার সমস্যা জানে বাংলার সমস্যা জানে খুব ভালো ভালো প্রার্থী হয়েছে ভালো হবে হাতির তালুর মতো চেনের মানুষজনকে এলাকার আপনি সাংসদ দীর্ঘ দিনে বসিয়ার নেতৃত্ব হ্যাঁ তৃণমূল আমি কি গাড়ি ধুইব নাকি হ্যাঁ আমি তো আমি তো অনেক বেশি কাজ করবো আমি যেতে হবে আমাকে সব জায়গায় যাবো এবং বলবো যোগ্য প্রার্থী এবং এত বেশি অত্যাচার করেছে ওর উপরে ওই রকম পশ্চিমবাংলায় বহু ছেলের ভবিষ্যৎ নষ্ট করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করেছেন চেষ্টা তার যে চলার স্টাইল বিশেষ করে নাম বলতে চায় না খুব কষ্ট পাবে সব বয়স অনেক ছোটো সেসব লোক ক্ষমতা পেয়ে গেছে বলে যা করেছে ভিকারি ব্রাহ্মণ হ্যাঁ পাঁচপোয়া চাল পাঁচশিকে পয়সা পাঁচটা কষা ফল হরিতকি সুপরি এক ফালি দুটো কলা কলা যাদের ঝুলিতে সম্ভব পাঁচটার সময় রান্না হতো সেই সব লোকের বাড়িতে হেলিকপ্টার কি নাই এলাই টাকার পর টাকা কলকাতার ফ্লা বাড়ির পর বাড়ি কল্পনা করা যায় কল্পনা করা যায় কোথায় কি আছে না আছে ও জন্ম জানি আর উদয় জানি আর অস্ত আমি চোখে দেখে যাব নির্বাচনে নিজের জন্য করেছেন তৃণমূল পার্টির অফিসিয়াল লোকরা আমায় ভোট দেয়নি অফিসিয়াল লোকরা আমাকে ভোট দেয়নি শুধু সিম্বলটা ভাড়া দিয়েছিল আবার শেষবেলা গলা ধাক্কা যে বার করার জন্য বহু চেষ্টা করেছিল পারেনি স্পিকারের কাছে আছে এখন দণ্ড টণ্ড কবে কী হবে জানি না আমার মৃত্যুর পরে হয়তো দণ্ড হবে আমি জানি না তা আমি বলি তৃণমূলের অফিসিয়াল লোক আমাকে ভোট দেয়নি কার টেলিফোন থেকে সকালবেলা আমি মারা গেছি হায়দ্রাবাদ চলে গেছে কে সে লোক কি আমি জানি না কে বেঁচে আছে না আছে কার যুক্তিতে এসব হয়েছিল আমি জানি না কে টাকা দিয়েছিল আমি জানি না আমার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তাদের প্রত্যেককে টাকা দিছিল কে দিয়েছিল সব জানি আমি ছেলে বিজেপির প্রার্থী হয়তো গর্বের ব্যাপার আমাদের পরিবারে গর্বের ব্যাপার ডেফিনেটলি অনেক ভালো প্রার্থী হবে অনেক ভালো জানে কতটা সময় দেবেন বিজেপির হয়ে কে আমি আমি এবার হান্ড্রেড হান্ড্রেড টাইপ দেবো আমি আমার কোনো অসুবিধা নেই এখনও তো যোগদান হয়নি কিসের যোগদান বিজেপি কিসের যোগদান আমি ডেকে এনে ভোট দিয়েছি রাষ্ট্রপতিকে ডেকে এনে অমিত শাহের মিটিংয়ে গেছি আমি মহারাজ দেশের মিটিংয়ে গেছি আমি কি যোগদান করবে কিসের কে যোগদান করবে কার সঙ্গে আমি ষাট বাষট্টি বছর রাজনীতি করি আমি কার সঙ্গে যোগাযোগ করবো আছি তো মোদীর সঙ্গে অমিত শাহের সঙ্গে আছি আবার কিসের যোগদান কে লোকগুলা আমার হাঁটুর বয়স আমার আঙুলের বয়স যারা তারা আমাকে যোগদান করাবে কেউ নাকি তো ওসব ব্যাপার নেই ওগুলা পরিষ্কার হয়ে গেছে বহু আগে শুভেন্দুবাব যেদিন গেছে সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল যে পরিবার মোদীর সঙ্গে চলে গেছে ওতে মিথ্যা মামলা চর্চার মাইক লাগিয়ে হাঁটুর বয়সী লোক সব কলকাতায় নোয়ানা একানা দুপয়সা এক পয়সা লোক নিয়েছে। বাপ বাপানত মা তো তারপরে দারোগা একটা দারোগাকে নিয়ে এসেছিল শহরে আমার শহরে কোনো যুবক ছেলে নাই যারা ফ্রিলি ঘুরেছে তাদের ডেকে এনে ধমকানো হয়েছে তৃণমূল করছ বিজেপি করছ দেখে নিব তা দেখে নেব এবার হাড় চামড়া আলদা হয়ে যাবে একজন তৃণমূল নেতৃত্ব একজন তৃণমূল নেতৃত্ব বাড়ির সামনে এসে মাইকের চং লাগিয়ে অনেক কটু কথা বলেছিল অভিযোগ উঠেছে আমরা কিছু বলি

এখন সমস্যা বাংলার সমস্যা দিল্লি গিয়ে আমি যা দেখে এসছি বাংলা ডুবে গেছে বাংলার যুব ছাত্র আগামী ভবিষ্যৎ যুবকরা অন্ধকারে চলে গেছে সেই অন্ধকার থেকে বাংলাকে বাঁচাতে হবে কাঁথিকে বাঁচাতে হবে মেদিনীপুরকে বাঁচাতে হবে আপনার বাড়ির বাথ ফিটিংস স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌরি মেশন স্টোরে জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌরিতে আপনার বাথরুম সাজিয়ে তুলুন জাকুয়ার অ্যান্ড ইস্কো কমপ্লিট বাথরুম সালিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি মেশন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন এই নাম্বারে শর্তাবলী প্রযোজ্য বন্ধত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টিউব বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহন কাঞ্জিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে আপনার বাড়ি কিংবা অফিস সাজে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুত কারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিম অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা যোগাযোগের ঠিকানা নিম তৈরি ম্যাসেন স্টোর ডিএম অফিসের বিপরীতে কল করুন সেভেন সেভেন এই নম্বরে শর্তাবলী প্রযোজ্য নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে বিশ্ব জানতে এখনই ফোন করুন